শুভ দুপুর বন্ধুরা, 12টা বেজে গেছে। যেহেতু 12টার পর থেকেই ভিডিওটা শুরু করলাম, আজকে সকাল থেকে করতে পারিনি, শরীরটাও সেরকম জুদে যাচ্ছে না। কালকে ননদ এসেছিল, ননদ চলে গেছে, কালকেই চলে গেছে, পরশু দিন এসেছিল রাত্রে, কালকে চলে গেছে। আজকে দেখো এখন আমি এই যে শাকগুলো কুটছি, এটা হচ্ছে কুমড়োর শাক, আর ভাত বসিয়ে দিয়েছি। শুভ দুপুর বলেই আজকে এন্ট্রিটা শুরু করলাম, যেহেতু 12টার বেশি বেজে গেছে, 12:45 বাজতে যাচ্ছে মনে হয়। এবার যাই হোক, ঝোল ভাত করবো দেখে তাড়াতাড়ি করে শাকটা দিয়ে আজকে একটু আলু দিয়ে ঝোল ঝোল করব, তার জন্য শাক কেটে নিচ্ছি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এই যে আলু দিয়ে আর এই কুমড়োর ডাঁটা দিয়ে করব ঝোল, আজকে ঝোল করব। এদিকে ভাতটা হচ্ছে। বন্ধুরা এই যে তেল দিয়ে দিলাম, একটু গরম হয়ে গেছে মাছের ভাজার তেলে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু ধুয়ে রেখেছি। আজকে পাতলা করে ঝোল করবো, এর মধ্যে কোনো বাটাবটি কিচ্ছু দেবো না। যত তেল মশলা এখন কম খাওয়া উচিত আমাদের, যা রোগে ভুগছি। বন্ধুরা এই যে হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি নুন দিয়ে দেবো। এই 3 চামচ নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন। এবার আমি নুনটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো শাকগুলো। সব ডাটা মাটা, কচি কচি ডাটা তো, তাই দিয়ে দেবো। এটা ঝোল ঝোল খেতে দারুণ লাগে, পাতলা ঝোল ঝোল, রোগ মানে পেটের প্রবলেম হবে না পাতলা ঝোল খেলে। সব দিয়ে দিলাম শাকগুলো। এই দেখো জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, কিচ্ছু দিইনি এর মধ্যে, কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এখন কাঁচা লঙ্কা বাটা দেবো একটু, আর কিচ্ছু দেবো না। বন্ধুরা এই দেখো ভাজা মাছটা এখন দিয়ে দেবো এই যে ঝোলের মধ্যে। পাতলা করে এই ঝোলটা খেলে পেটের মানে কোনো ক্ষতি হবে না, এটার মধ্যে কোনো বাটা মশলা টশলা কিছুই নেই। এই 3 পিস মাছ ছিল ফ্রিজেই, বের করে এই যে ঝোলে দিয়ে দিলাম। মাছের গন্ধে ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা এই দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কারা কারা এরকম ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমি পাতলা করে একদম ঝোল করেছি, দেখেছো, ডাঁটা আর আলু দিয়ে এই ছোট ছোট ইলিশ মাছের ঝোল। বন্ধুরা রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি, তারপরে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করলাম, ভিডিও ছেড়েছি, তোমরা দেখো আমার ভিডিওগুলো।
ইউটিউবের রিলস ভিডিওতে দেখো তোমরা, সেখানে রিলস ছাড়া আছে। আর এই যে এখন দুপুরবেলা খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো। এই যে মাছের ঝোলটা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, একদম কচি ডাঁটা, একদম লক লক কচি। আর কালকের একটু মাংস রয়েছে, আর একটু ডাল রয়েছে, একটু শাকও রয়েছে। আজকে এখন এই দিয়েই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে নিই। মাথা এত চুলকায়, পাকা চুলে বন্ধুরা, প্রচন্ড পাকা চুল হয়েছে। আর রাত্রেবেলা এখন খেতে বসে পড়েছি, কালকে দোকানে যাব, দোকান আছে। আজকে তো দোকানে যেতে পারিনি, তোমার দাদাভাই যেহেতু তার বাড়িতে গেছিল তার জন্য। এখন ভাত নিয়ে নিলাম। আর এই দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেই মাছের ঝোল দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। রাতে এই দিয়েই খাবো, আর কোনো আর ইচ্ছা করে না। বাড়ি থাকলে কি আর দোকানে থাকলে কি, আর বিকালে আর রাঁধতে ইচ্ছা করে না। যা করবো সকালবেলা করে দেবো, দুপুরবেলা করে দেবো, ঠিক আছে। রাত্রেবেলা আমার রান্না করতে ইচ্ছা করে না। সেই ছোটবেলা থেকে রান্নার খুন্তি ঠেলেই যাচ্ছি, এখনো ঠেলে যাচ্ছি। এই সংসার যতদিন স্বর্গে না যাব ততদিন শান্তি নাই। খাওয়া দাওয়া করে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.